আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। আপনারা জানেন যে বেশ কিছুদিন ধরে সাম্প্রতিক সময়ে ব্যস্ততার কারণে বা দেশের পরিস্থিতির কারণে ঠিকভাবে ভিডিও আপলোড দেওয়া যাচ্ছে না, নেটওয়ার্ক ছিল না, ইন্টারনেট সমস্যার কারণে। তো আজ বেশ কিছুদিন পরে আপনাদেরকে আজকে একটা নতুন ভিডিও উপহার দিতে চলেছি। আপনারা জানেন আমরা যশোর ট্রাক্টর সবসময় চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট যারা আছেন, দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা নতুন পুরাতন ট্রাক্টর কম দামে এবং ট্রাক্টর যন্ত্রাংশ ক্রয়ের জন্য কম দামে ক্রয়ের জন্য প্রতিনিয়ত আমাদের সার্চ করেন ফেসবুক ইউটিউবে, সেই সকল ভাইদেরকে যশোর ট্রাক্টর সবসময় নিত্য নতুন আপডেট উপহার দিয়ে থাকি। তো সেই ধারাবাহিকতায় আজকে আপনাদের সেকেন্ড হ্যান্ড গাড়ির যে কালেকশনগুলো আছে আমাদের কাছে, সবগুলো গাড়ি আপনাদের একটা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে। তো মাঝে বেশ কিছুদিন চলে গেছে, অনেকগুলো গাড়ি বিক্রি হয়েছে, অনেক গাড়ি এসছে। গাড়িগুলো সম্পর্কে আপনাদের আসলে জানাতে পারিনি। তো আজকে আপনাদেরকে মোটামুটি ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে যতগুলো গাড়ি আমাদের কাছে আছে সবগুলো গাড়ি একটা ছোট্ট ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর বিস্তারিত জানতে বিশেষত যারা ট্রাক্টর সংশ্লিষ্ট যারা আছেন, যারা কষ্টার্জিত মূলধন দিয়ে একটা দামি জিনিস কিনতে চাচ্ছেন, তাদেরকে বলবো যে আপনার কষ্টার্জিত সম্পদ দিয়ে একটা দামি জিনিস কেনার আগে অবশ্যই অবশ্যই একটা বারের জন্য হলেও সরাসরি এসে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে গাড়ি কিনবেন। আমাদের ঠিকানা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের আছেন বা প্রবাসী ভাইরা আছেন তাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি কল করবেন। তো কথা না বাড়িয়ে চলেন আগে আজকের গাড়িগুলো দেখাই, পরে কথা হবে। তো আমাদের কাছে অসংখ্য গাড়ি আছে। আমি যদি সামনের দিক দিয়ে দেখানোর চেষ্টা করি, প্রথমেই আছে আপনার একটা নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন ইউজি গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের, একদম আপডেট গাড়ি। যশোর ট্রাক্টর আমরা সবসময় আমাদের জায়গা থেকে চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদেরকে একদম ফ্রেশ কন্ডিশনের আপডেট একটা গাড়ি উপহার দিতে, যেন গাড়িটা নিয়ে তারা অন্তত দুই একটা সিজন ভালোভাবে ব্যবহার করতে পারে, আর বড় কোনো খরচ করা বা কাজ করানো ছাড়াই চালিয়ে খেতে পারে। তো সেই চেষ্টা প্রচেষ্টা আমাদের সবসময়ই থাকে, অতীতেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ। তো এটা হচ্ছে নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন ইউজি গাড়ি। গাড়িটা হচ্ছে আপনার দুই হাজার আঠারোর দশ মাসে ডেলিভারি, উনিশ সালের গাড়ি। আর গাড়িটা হচ্ছে আপনার পাঁচ হাজার ঘন্টা প্লাস চলছে। আমি একটু গাড়িটাকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি চারপাশ থেকে। গাড়িটার শুধুমাত্র ক্লাচ প্লেট কাজ করানো, এছাড়া কোথাও কোনো খোলাখুলি পড়েনি। দেখতে পাচ্ছেন চারপাশ থেকে আমি একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি।
নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন, যারা এরকম ফ্রেশ কন্ডিশনের নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন ইউজি গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। একদম ফ্রেশ কন্ডিশনের নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন ইউজি গাড়ি। গাড়িগুলো সম্পূর্ণ ফ্রেশ এবং রানিং অবস্থায় আছে। গাড়িতে অতিরিক্ত কোনো খরচ নাই, দশ টাকারও কোনো কাজ করানোর প্রয়োজন নাই। আপনারা চাইলে গাড়ি নিয়ে সরাসরি ব্যবহার করতে পারবেন, ট্রলিতে হোক, খালে হোক, রোটারে হোক, যেখানে ইচ্ছা সেখানে নিয়ে সরাসরি ব্যবহার করার মতো একটা গাড়ি নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন ইউজি গাড়ি। দেশের প্রান্ত বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ড্রাইভার ভাইরা এবং ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা নিউ হল্যান্ড গাড়ি খোঁজেন, বিশেষত নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন ইউজি গাড়িগুলো খোঁজেন। তো তাদেরকে বলবো সরাসরি চলে আসুন, এসে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে গাড়ি নিতে পারবেন। নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন ইউজি গাড়ি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের, দুই হাজার আঠারো শেষের দিকে উনিশের গাড়ি এবং মাত্র পাঁচ হাজার ঘন্টা চলা। গাড়ির শুধুমাত্র ক্লাচ প্লেটের কাজ করানো, এছাড়া গাড়ি কোথাও কোনো খোলাখুলি পড়েনি। তো আমি যদি সামনের দিক দিয়ে দেখানোর চেষ্টা করি, এর পরপরই সিরিয়াল ওয়াইজ দেখানোর চেষ্টা করি, তো এরপরেই রাখা আছে আমাদের একটা জন ডিয়ার পঞ্চাশ পঞ্চান্ন, John Deere five zero five five E যে গাড়িটা। জন ডিয়ার বর্তমান বিশ্বের মধ্যে অত্যন্ত জনপ্রিয় একটা ট্রাক্টর, আপনারা জানেন। জন ডিয়ার গাড়ি এটা একটা আমেরিকান গাড়ি এবং গাড়িগুলোর ব্যাপক চাহিদা থাকা সত্ত্বেও বাংলাদেশে গাড়িগুলো আসলে ওইভাবে মানে অ্যাভেলেবেল না থাকার কারণে অনেকেই খোঁজেন, তারপরেও পাওয়া যায় না সবসময় সচরাচর। জন ডিয়ার পঞ্চাশ পঞ্চান্ন একদম ফ্রেশ কন্ডিশনের একটা আপডেট গাড়ি। তো এই গাড়িটার কনফিগারেশন সম্পর্কে যদি আমি বলি, গাড়িটা হচ্ছে দুই হাজার একুশ সালের গাড়ি এবং গাড়িটা আপনার আনুমানিক তিন হাজার ঘন্টা মতো চলা। গাড়ির কোথাও কোনো খোলাখুলি পড়েনি, একদম সম্পূর্ণ মানে অরিজিন কনফিগারেশনই আছে। গাড়ির কোথাও কোনো খোলাখুলি পড়েনি, কোনো কাজ করানো পড়েনি এখনো পর্যন্ত। জন ডিয়ার পঞ্চাশ পঞ্চান্ন। তো যারা এরকম খুবই ভালো মানের একটা গাড়ি নিতে চাচ্ছেন, জন ডিয়ার গাড়ির বিষয়ে যদি আমি একটু ছোট্ট করে বলি, তো জন ডিয়ার গাড়ি বাংলাদেশে একটু কম হতে কম হওয়াতে বা অ্যাভেলেবেল না হওয়াতে ওইভাবে ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা অনেকে ইয়ে করেন না, কিন্তু যারা জন ডিয়ার গাড়ি চালান এরকম অসংখ্য ভাইরা আছে বাংলাদেশে এখনও, ড্রাইভার ভাইরা, ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা আছেন যারা জন ডিয়ার গাড়ি চালান এবং জন ডিয়ার গাড়ি খুঁজে বেড়ান, একটা ফ্রেশ কন্ডিশনের আপডেট জন ডিয়ার গাড়ি খুঁজে বেড়ান, তো তাদের জন্য এই জন ডিয়ার পঞ্চাশ পঞ্চান্ন গাড়িটা। তো যারা এই ধরনের গাড়ি খুঁজতেছেন তাদেরকে বলবো যে সরাসরি চলে আসুন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। এসে সরাসরি যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে গাড়ি নিতে পারবেন। তো এটা হচ্ছে জন ডিয়ার পঞ্চাশ পঞ্চান্ন।
আমি একটু ভালোভাবে দুই পাশ থেকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা জানেন যে আমাদের মাঠে জায়গা স্বল্পতার কারণে আসলে একটু ভালোভাবে গাড়িগুলো ঠিকভাবে দেখাতেও পারি না, যেহেতু জায়গাটা খুবই সীমিত আমাদের। আর এছাড়াও অন্য আরও অনেক গাড়ি থাকার কারণে কিছু গাড়ি আমরা ভিতরের দিকে গোডাউনে রাখা। তো এটা জন ডিয়ার পঞ্চাশ পঞ্চান্ন, যারা এরকম update totally untouch John Deere গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। টোটালি আনটাচ জন ডিয়ার পঞ্চাশ পঞ্চান্ন। তো আমি যদি এরপরেই দেখানোর চেষ্টা করি, এরপরে আমাদের কাছে একটা আপনাদের জন্য আরও একটা আকর্ষণ রয়েছে, সেটা হচ্ছে TAFE five nine zero zero, TAFE five nine zero zero, যেটাকে আমরা টাফি গজরাজ নামে সবচাইতে বেশি চিনি। বাংলাদেশে টাফি কোম্পানির মধ্যে সবচাইতে জনপ্রিয় গাড়ির একটা হচ্ছে এই টাফি গজরাজ। তো একদম ফ্রেশ কন্ডিশনের TAFE Gajraj five nine zero zero গাড়ি। তো যারা গজরাজ গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গজরাজ গাড়ির সম্পর্কে ইতিপূর্বেই বলা আছে, গাড়িটার শুধুমাত্র ক্লাচ প্লেটের কাজ করানো, আর কোথাও কোনো খোলাখুলি পড়েনি। এবং এই গাড়িটার সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা আপনাদের সাথে শেয়ার না করলেই নয়, সেটা হচ্ছে গাড়িটা একটা সেকেন্ডের জন্যও কখনোই চাষে ব্যবহৃত হয়নি, শুধু ট্রলিতে ব্যবহার হওয়া গাড়ি। এবং গাড়ির সাথে আপনার সুন্দর একটা ছাদও দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। যেহেতু এখন বৃষ্টি গরমের সময় ড্রাইভার ভাইদের একটা ছাদ আসলে খুবই উপকারী, খুবই প্রয়োজনীয় জিনিস। তো যারা ফ্রেশ কন্ডিশনের একদম রানিং গজরাজ গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়ির শুধুমাত্র ক্লাচ প্লেটের কাজ করানো, এছাড়া কোথাও কোনো খোলাখুলি পড়েনি। গাড়ির engine, gearbox, fuel pump পর্যন্ত এখনও আনটাচ। আমরা যশোর ট্রাক্টর সবসময় আমাদের জায়গা থেকে চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের, ড্রাইভার ভাইদের একটা ভালো জিনিস তাদের হাতে তুলে দিতে। জানি না কতটুকু পারি, তবে আমাদের জায়গা থেকে আমাদের এই চেষ্টাটা অব্যাহত থাকে সবসময়। গাড়িটা হচ্ছে আপনার উনিশ সালের গাড়ি, দুই হাজার আঠারোর এগারো মাসে delivery, TAFE Gajraj five nine zero zero মডেলের। গাড়ির চারটা চাকাই অরিজিনাল, পিছনের চাকায় দেখতে পাচ্ছেন মোটামুটি চার আনা বিট আছে, সামনের চাকা আরও একটু কম। গাড়ির কালার টালার মোটামুটি সার্বিক দিক দিয়ে ওভারঅল খুবই ভালো অবস্থায় আছে। তো যারা এই ধরনের গজরাজ গাড়ি খুঁজতেছেন তাদেরকে বলবো যে ভাই সরাসরি চলে আসুন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর, এসে দামাদামি করে দেখে যাচাই বাছাই করে তারপরে গাড়ি নিতে পারবেন। তো আমি আসলে আপনাদের ইতিপূর্বে দেখিয়ে ফেলেছি নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন ইউজি গাড়ি। নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন ইউজি গাড়ি দেখানো হয়ে গেছে। তো এরপর পরই আপনাদের দেখিয়েছি জন ডিয়ার পঞ্চাশ পঞ্চান্ন একদম আনটাচ গাড়ি। তো তারপরে আপনাদেরকে দেখালাম TAFE five nine zero zero যে গজরাজ গাড়িটা, খুবই ফ্রেশ কন্ডিশনের। তো আসলে মাঠে একটু কাদা, আমি ঠিকভাবে দেখাতেও পারতেছি না। তো এরপরেই আছে আপডেট ভার্সনের একটা সোনালিকা ডিআই ষাট আর এক্স, সোনালিকা ডিআই ষাট আর এক্স সুপ্রিম মডেলের গাড়িটা। গাড়িটা হচ্ছে আপনার দুই হাজার বিশের মডেল এবং আপনার গাড়িটা চলছে মাত্র সাঁইত্রিশশো ঘন্টা। গাড়ির এ টু জেড সম্পূর্ণ ফ্রেশ এবং আপডেট কন্ডিশনের, শুধুমাত্র গাড়ির ক্লাচ প্লেট আর ফুয়েল পাম্পের কাজ করানো। সোনালিকা ডিআই ষাট আর এক্স, একদম ফ্রেশ কন্ডিশনের আপডেট কন্ডিশনের গাড়ি। আমি একটু দেখানোর চেষ্টা করি, কাদার কারণে আমি ঠিকভাবে দেখাইতে পারতেছি না। সোনালিকা ডিআই ষাট আর এক্স সুপ্রিম ভার্সনের গাড়িটা, গাড়িটা দুই হাজার বিশের মডেল এবং গাড়িটা মাত্র সাঁইত্রিশশো ঘন্টা চলা। গাড়ির শুধুমাত্র ক্লাচ প্লেট আর ফুয়েল পাম্পের কাজ করানো, এছাড়া কোথাও কোনো খোলাখুলি পড়েনি। সম্পূর্ণ আপডেট কন্ডিশনের সোনালিকা ডিআই ষাট আর এক্স সুপ্রিম। গাড়ির চারটা চাকাই অরিজিনাল এবং গাড়ির কালার টালার ওভারঅল একদম নতুন গাড়ির মতোই। দেখতে পাচ্ছেন যে আসলে মাঠে আমাদের অনেক কাদা থাকার কারণে ঠিকভাবে একটু দেখাতে পারতেছি না, তারপরেও চেষ্টা করতেছি। তো যারা এরকম সোনালিকা ডিআই ষাট গাড়ি খুঁজতেছেন আপডেট মডেলের সুপ্রিম ভার্সনে, তাদেরকে বলবো যে ভাই আপনার কষ্টার্জিত মূলধন দিয়ে একটা দামি জিনিস কেনার আগে অবশ্যই অবশ্যই একটা বারের জন্য হলেও এসে যাচাই বাছাই করে দেখে সরাসরি দামাদামি করে তারপরে কিনে নেবেন। তো আমি যদি একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি, এরপরেই দেখানোর চেষ্টা করি। তো একটু কাদাটা পার হয়ে নেই আমি। এরপরেই আছে আমাদের Mahindra Arjun Novo six zero five, যে আনইউজ গাড়িগুলো, এই গাড়িটা অলরেডি বিক্রি হয়ে গেছে এই বন্ধের ভিতরেই। গাড়িটা এখনও ডেলিভারি নেয়নি, ভাইরা পেমেন্ট করে রেখে গেছে। তো এরকম brand new Mahindra Arjun Novo six zero five যে আনইউজ গাড়িগুলো আছে আমাদের কাছে, এই গাড়িগুলো বাইরে ধুলো ময়লার কারণে আমরা গাড়িগুলো ভিতরে নিয়ে রাখছি। এখানে একটা স্যাম্পল রাখা আছে, এটা বিক্রি হয়ে গেছে। তো এরকম আনইউজ একদম নতুন গাড়ি যদি নিতে চান কেউ শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে, তো এই গাড়িগুলো তাদের জন্য আছেই। এখনও অল্প কিছু গাড়ি আছে। তো যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভাবতেছেন এরকম আনইউজ গাড়ি নেবেন, তাদেরকে বলবো যে ভাই সরাসরি চলে আসেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। সরাসরি চলে আসেন, এসে দেখে যাচাই বাছাই করে দামাদামি করে তারপরে গাড়ি নিতে পারবেন। আপনাদের জন্য যশোর ট্রাক্টর আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি সবচাইতে ভালো একটা জিনিস আপনাদের হাতে তুলে দিতে। তো আমি যদি এরপরেই দেখানোর চেষ্টা করি, কম বাজেটের মধ্যে একটা আছে আইসার ফাইভ ফাইভ সেভেন, এটা ইতিপূর্বে আপনাদের দেখিয়েছি। তো আসলে নতুন করে দেখানোর কিছু নাই, তারপরেও যেহেতু সবগুলো গাড়ি একসাথে দেখানোর চেষ্টা করতেছি এই জন্য আরও একবার একটু দেখানোর চেষ্টা করতেছি। আইসার ফাইভ ফাইভ সেভেন আর সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের রানিং গাড়ি। আমাদের প্রত্যেকটা গাড়ি রানিং গাড়ি, সম্পূর্ণ আপনি নিয়ে সরাসরি ব্যবহার করতে পারবেন। গাড়ির পিছনে এক্সট্রা নতুন করে কোনো খরচ করার প্রয়োজন পড়বে না। তো যারা আইসার গাড়ি খুঁজতেছেন, আইসার পাঁচশো সাতান্ন, আইসার ফাইভ ফাইভ সেভেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। তো আমি যদি এরপরে দেখানোর চেষ্টা করি আরও একটা কম বাজেটের গাড়ি, Mahindra seven zero zero five, Mahindra seven zero zero five, তারা এই গাড়িটা দেখতে পারেন। এটাও খুবই কম বাজেটের গাড়ি। তো যারা এরকম কম বাজেটের গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটাও দেখতে পারেন, মাহিন্দ্রা ফাইভ ফাইভ সেভেন।
একদম রানিং গাড়ি, কম বাজেটের। মোটামুটি আমাদের কাছে সব ধরনের গাড়ি থাকে, আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করি সব ধরনের গাড়ি উপহার দিতে ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের। তো যারা দূরের আছেন বা কাছের আছেন, আপনারা গাড়ি কেনার আগে অবশ্যই একটা বারের জন্য হলেও সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। এসে যাচাই বাছাই করে দামাদামি করে দেখে তারপরে গাড়ি নিতে পারবেন। তো আমি যদি এরপরেই আপনাদের আরও একটু দেখানোর চেষ্টা করি, এরপরে রয়েছে আরও একটা আকর্ষণ, এটা জাস্ট গতকালকে নিয়ে এসে রাখা। এটা হচ্ছে আপনার Mahindra Arjun Novo six zero five, শোরুমের ধরা গাড়ি, শোরুমের ধরা গাড়ি। গাড়িটা আপনার দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশের মডেল গাড়িটা, শোরুমের ধরা গাড়ি। এবং এই গাড়িটার সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়টা আমি একটু যদি দেখানোর চেষ্টা করি, পিছনে যেতে হবে আমাকে। এটা টোটালি ট্রলিতে চলা গাড়ি, একটা সেকেন্ডের জন্যও কখনো চাষে ব্যবহৃত হয়নি। আমি একটু পেছন দিক থেকে দেখানোর চেষ্টা করতেছি। গাড়ির পিটিও শেপটা যদি একটু দেখায় আপনারা বুঝতে পারবেন। গাড়িটা কখনোই চাষে ব্যবহৃত হয়নি, শুধুমাত্র ট্রলিতে ব্যবহার হয়েছে। এবং গাড়িটা দুই হাজার একুশের মডেল। গাড়িটা জাস্ট গতকালকে নিয়ে এসে রাখা। চেষ্টা করব গাড়িটা একটু সার্ভিসিং টার্ভিসিং করানোর পরে সুন্দর করে আপনাদের একটা ভিডিও আপডেট দেওয়ার। তো এখন আজকে যে অবস্থায় আছে এই অবস্থায় একটা সম্পূর্ণ ফ্রেশ ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি, বাকিটা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো যারা এরকম শোরুমের ধরা গাড়ি খুঁজতেছেন, আপডেট মডেলের, একদম ফ্রেশ কন্ডিশনের, আনটাচ কন্ডিশনের, তারা এই গাড়িটা দেখতে পারেন, Mahindra Arjun Novo six zero five. তো এই ছিল আজকে আমাদের কাছে থাকা সবগুলো গাড়ির একটা ছোট্ট আপডেট। এবং আরও আমাদের কাছে এর এর পাশাপাশিও যে নতুন গাড়িগুলো আছে আপনার Mahindra Arjun Novo six zero five গাড়ি, আনইউজ গাড়ি, সেই গাড়িগুলো গোডাউনের ভিতরে রাখা। অন্য কোনো এক সময় আবারও সেই গাড়িগুলোর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো দেখে দেখিয়ে দিলাম আপনাদের ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আজকের দিন পর্যন্ত আমাদের কাছে যে গাড়িগুলো ছিল সেই সবগুলো গাড়ির ছোট্ট একটা ভিডিও। তো যারা কম দামে নতুন পুরাতন ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ নিতে চান তাদেরকে বলবো যে ভাই, আপনার কষ্টার্জিত মূলধন দিয়ে একটা দামি জিনিস কেনার আগে অন্তত একটা বারের জন্য হলেও সরাসরি যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে গাড়ি কিনবেন। তো যারা সরাসরি চলে আসতে চান তারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের ভাইরা আছেন, যারা প্রবাসী ভাইরা আছেন, দেশের বাইরে থাকেন, তাদের সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি কল করবেন। তো দেখা হবে খুব দ্রুতই নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সে পর্যন্ত সবাইকে যশোর ট্রাক্টরের পক্ষে আরও একবার সালাম জানিয়ে বিদায় নিচ্ছি আমি জুয়েল। আসসালামু আলাইকুম।